নতুন বিজ্ঞাপন নীতির প্রস্তাব এনেছিল কলকাতা পুরসভা। এবার এই নয়া নীতিতে অনুমোদন দিল রাজ্য সরকার। শুক্রবার এমনটাই জানিয়েছেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। পুরসভার নতুন বিজ্ঞাপন নীতি অনুসারে কলকাতার বেশ কিছু জায়গায় বিজ্ঞাপন লাগানো যাবে না। শহরের প্রধান ক্রসিংয়ের পনেরো মিটারের মধ্যে বিজ্ঞাপনী হোর্ডিং বসানো যাবে না। মেট্রো বিজ্ঞাপনের মাধ্যমে যে আয় করে, এবার তার পঞ্চাশ শতাংশ পাবে কলকাতা পুরসভা। এতদিন মেট্রো নিজের জায়গায় বিজ্ঞাপন লাগালে আয়ের পুরো অংশই পেত মেট্রো, আর তার একটা অংশ পেত পুরসভা। এই নতুন নীতিতে এবার তা করা হলো পঞ্চাশ শতাংশ। নতুন বিজ্ঞাপন নীতি অনুসারে হেরিটেজ বিল্ডিংয়ে কোনো বিজ্ঞাপন বসানো যাবে না। উৎসবের সময় কোনো ক্লাবের তরফে হোর্ডিং দেওয়া হলে তাতে সেই ক্লাবের নাম রাখতে হবে। নতুন এই বিজ্ঞাপন নীতিতে পুরসভার রাজস্ব বৃদ্ধি পাবে বলেও মনে করা হচ্ছে। নতুন নীতির আরও একটি বড় দিক হল, শহরের সমস্ত বিজ্ঞাপনী হোর্ডিং এবার থেকে পুরসভা সরাসরি নিয়ন্ত্রণে আসবে। এছাড়া ধীরে ধীরে স্ট্রিট হোর্ডিংগুলিকে মনোপলি ভিত্তিতে পরিচালনা করা হবে। সেই মনোপলির কাঠামো কেমন হবে সেটাও নির্ধারণ করবে পুরসভা। কিছু মনোপলি ডিজিটাল হবে। পরিবেশ বান্ধব ব্যানার, হোর্ডিং, ফ্লেক্সের উপরেও জোর দিয়েছে কলকাতা পুরসভা। এক কথায় শহরকে আরও আকর্ষণীয় করে তোলার লক্ষ্যেই এই রূপরেখা তৈরি করল কলকাতা পুরসভা। High news network.